আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে যাচ্ছি আমার নানা বাড়িতে। প্রচণ্ড রোদ, আমি প্রায় অনেকখানি রাস্তা হাইটে যাচ্ছি। আসার পর এই জায়গায় একটা তাল গাছ পাইছি। তাল গাছের নিচে অনেক ছাওয়া জায়গা, তো এই জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলতেছি। নানা বাড়িতে আসলে আমি কোনোদিনও অটো রিক্সা বা ভ্যান কোনো কিছুই পাই না, আমাকে হাইটেই আসতে হয়। যত রোদ, যত বর্ষা, যত তুফানি হোক না কেন, আমি যদি আসি আমাকে হাঁটেই আসতে হয়। আমার নানা বাড়ি হয়তো এলাকা গ্রামের ভিতর, এই জন্য হয়তো এই সমস্যা। তারপরেও গাইস হাঁটে আসলাম 2-3 কিলোমিটার। আসার পর এখানে একটা নদী, ছোট্ট একটা নদী। এই সময় পানি অনেক কম, নৌকা দিয়ে পার হওয়ার মতো না, কোনো সাঁকো টাকো কিছু দেওয়া নাই। এই জন্য গাইস আমাকে নদীর পাড়ে এসে দাঁড়িয়ে থাকতে হয়। তো কেউ ওই পাশ থেকে লুঙ্গি নিয়ে আসে, লুঙ্গি পইরা পার হই। নৌকা পাওয়া যায় না, কারণ পানি খুব কম। গাইস এটাই হলো মেইন সমস্যা নানা বাড়িতে আসার। হয়তো রাস্তার ভাঙ্গা, নয়তো নেটওয়ার্কও পায় না। আরে ভাই রে ভাই, ঘরের ভিতর তো দূরের কথা, গাছের উপরে চললেও মনে করো যে গাছের উপরে চললে H+ পায়। বন্ধুরা, অবশেষে আমি হাঁটতে হাঁটতে আসলাম নদীর পাড়ে। দেখেন কি রোদ রে ভাই, আজকে প্রচন্ড রোদ, অনেক তাপমাত্রা। তারপরও ইমার্জেন্সি কাজ তো আসতেই হলো।
তো বন্ধুরা, খুব দুঃখের বিষয়, এখানে নৌকা আছে দুইটা, কিন্তু নৌকার মাঝি একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা নিজ নিজ কাজে ব্যস্ত। এখানে করার কিছু নাই, আমাকে এখন প্যান্ট ভিজেই পার হতে হবে।
তো গাইস, এটাই আমার নানি বাড়িতে আসার ইতিহাস। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।